আসসালামু আলাইকুম। তো শুরুতে আপনারা যে গাছগুলো দেখলেন সেগুলো মূলত পানামা ভাইরাস আক্রান্ত, যার কারণে কেটে ফেলা হলো। এই গাছটা পানামা ভাইরাস আক্রান্ত। আর এটার মূল সমস্যাটা হলো এগুলা ছোট থেকে বোঝা যায় না, যখন কলা মোটামুটি বের হওয়ার উপক্রম হয় তখন থেকে বোঝা যায়। এই দেখেন এই গাছটা পুরোপুরি আক্রান্ত, এগুলা কলা বের হওয়ার আগেই নষ্ট হয়ে গেছে মোটামুটি, মানে কলা বের হবে এরকম অবস্থায়। কলা বলতে আপনার কলার মুসা আমরা যেটাকে বলি, মানে কলার গাদি সেটা, বা ছুরি আমরা যেটাই বলি। এই গাছটা দেখেন, এটা দুই ধরনের প্রতিক্রিয়া দেখা যায়। দেখেন একটা আছে যে আপনার শিকড় সহ নষ্ট হয়ে যায়, আবার কিছু কিছু গাছে দেখা যায় যে শিকড় নষ্ট হয় না। শুরুতে যেটা দেখলেন সেটা শিকড় সহ নষ্ট হয়ে গেছে। আর এই দেখেন একটা গাছ, এই গাছটাও নষ্ট হয়ে গেছে। আর দ্বিতীয় নম্বর যে সমস্যাটা সেটা দেখে পানামাজের দ্বিতীয় যে সমস্যাটা হয়, গাছের যে ভিতরের অংশগুলো আছে, মানে আপনার দেখাই, এই যে দেখেন ভিতরে মানে ক্যান্সারের মতো আক্রান্ত হয়ে মানে ভিতরে যে পুরো মানে পুরাটাই একদম নষ্ট হয়ে গেছে, ছোট ছোট দাগ হয়ে। তো পানামার যে সবচেয়ে ভয়াবহতা হলো যে এগুলো আসলে গাছ আপনার যখন পূর্ণাঙ্গ প্রায় সব ধরনের পরিচর্যা শেষের দিকে, তখন থেকে এটা একদম প্রকোপভাবে মানে আপনার বাগানে আক্রমণ করে, যার ফলে আপনার যখন খরচ আপনার 90% হয়ে যায় তখন এটা মানে আপনার পুরো বাগান নষ্ট করে দেয়। আমাদের এখানে মোটামুটি 1500 চারা ছিল, 1500-র ভিতরে এখন প্রায় 40% কেটে ফেলা হয়েছে, আর যেগুলো আছে সেগুলোর ভিতরে আক্রান্ত আছে। মোটামুটি বাগান এটা শেষ, এখান থেকে কলা বিক্রি করা যাবে না। 1500 থেকে হয়তো 200-300 বিক্রি করা পসিবল হবে না। দেখেন এদিকে পুরোটাই কেটে ফেলা হয়েছে। আর পানামা ভাইরাসের বলতে গেলে আসলে এরকম 100% কার্যকরী কোনো ওষুধ নাই। ছত্রাকনাশক যেগুলো আছে মানে কার্বনডাজিম বা এই জাতীয় অনেক ছত্রাকনাশক ব্যবহার করলে দেখা যায় আপনার 20% সর্বোচ্চ 30% কাজ করে, আর বেশিরভাগ কাজ করে না, আর 70% কাজ করে না। আর এই দেখেন এই গাছটা নষ্ট হয়ে গেছে। মানে এটা সব থেকে ভয়াবহ অবস্থা হলো আসলে গাছগুলো আপনার যখন আপনি ফল সংগ্রহ করবেন কলা পরিপক্ক হয়ে যাবে, তার আগে মুহূর্তে মানে কলা বের হওয়ার হলেই সমস্যাটা।
তো আমাদের এই বাগানটাও মানে গত বছর আগের বছর এখানে কলা করা হয়েছিল পানামা ভাইরাস, তো মাঝখানে এক বছর আনারস ছিল, এই বছর ভাবছিলাম হয়তো কিছুটা কম হবে, কিন্তু মানে এই বছরও খুব ভয়াবহ অবস্থা। আর এটার পাশের জমিটা করছিলাম, সেখানেও মোটামুটি গত বছর পানামা ভাইরাস অল্প কিছু গাছ নষ্ট হয়েছিল, এবছর দ্বিতীয়বার রাখা হয়েছে। এবছর মোটামুটি গাছ নষ্ট হলেও বিক্রি উপযোগী মোটামুটি আপনার চালান থাকবে আর কিরকম, কিন্তু এটার ভিতর আপনার চালান থাকবে না। এখানে মোটামুটি প্রায় 2 লাখ প্লাস, 2 থেকে 3 লাখ টাকার মতো খরচ হয়ে গেছে। কিন্তু এখন দেখেন বাগানের অবস্থা খুবই বাজে, পুরো বাগানে দেখেন, এটা লক্ষণটা বুঝবেন, এই দেখেন গাছের পাতা হলুদ হয়ে যাবে। হলুদ আবার দুই রকমের, এক ধরনের হলুদ আছে আপনার মানে সার বিষ সে ঘাটতি দেখা দিলে পাতা কিছুটা হলুদ বর্ণের হয়ে যায়, সেটাও মূলত হইলো আপনার সার বিষের কারণ। আর যেটা পানা ভাইরাস সেটা হলুদ হইলো অন্যরকম, সেটা আপনি দেখলে বুঝতে পারবেন। যেগুলো নর্মাল হলুদ হয়ে যায় সেগুলো আপনার ওষুধ প্রয়োগ করলে বাগান ঠিক হয়ে যায়। দেখেন এখানে একটা লাইন কাটতেছে আমি, ওই একটা গাছ, মাঝখানে একটা গাছ বাদ দিলে মোটো ভাইরাস আক্রান্ত আছে, দেখা যাক ওটা। তো দেখেন সামনের দিকে দেখেন পুরো লাইনের ভিতর কি পরিমাণ গাছ নষ্ট হয়েছে। এই গাছগুলো কাটতেও খুব কি লাগে যখন কলা মানে বের হয়ে গেছে, সরি, পুরো লাইনটি আপনার দিকে দেখে। যাদের এদিকে পানা ভাইরাসের সংক্রমণ আছে তারা আসলে বুঝতে পারবেন এটা ভয়াবহতা। আমরা একসময় আর আগের ভিডিওতে বলছিলাম যে আমরা একসময় 200-250 বিঘা জমি আমরা শুধু কলাই করতাম, কিন্তু আস্তে আস্তে আমাদের একদম শেষ হয়ে গেছে। এখন কলার আবাদ অনেকটা কমে ফেলছি, মাঝখানে তবে একটু একটু আবাদ করতে হয়, কিন্তু তারপরে এরকম অবস্থা। দেখেন পানামা ভাইরাসের হলুদ যেটা পাতা সেটা আপনার কিছুটা অন্যরকম, আর যেটা এমনি নর্মাল হলুদ তখন পুরো বাগানের মানে গাছগুলো একটু একটু হলদে হলদে বা কিছু ফ্যাকাশে হয়, কিন্তু এটা একদম হলুদ হয়ে যায়, পরে আস্তে আস্তে গাছের ভিতরে নষ্ট হয়ে যায়। আর বলতে পারেন যে আসলে এটার কার্যকারিতা কোনো ওষুধ আছে কিনা, আসলে এটা কোনো কার্য নেই। তবে একটা জিনিস হলো, একবার বাগানের ভিতর ভাইরাস হইলে দেখা যায় যে আপনারা যদি মাঝখানে 2 থেকে 3 বছর অন্য কোনো চাষবাস করেন, তারপর যদি আবার কলা লাগান, তখন দেখা যায় আবার কিছুটা মানে ভালো কলা হয়। তো এখন তো এটা বোঝা যাচ্ছে আমাদের এই মধুপুর অঞ্চলে এখন সব জায়গায় মোটামুটি কম বেশি ভাইরাস ছড়িয়ে পড়ছে। আমাদের এই বাগানটা একদম শেষ। আমাদের অন্য অন্য জায়গায় লাগাইছে, ওইখানে মোটামুটি দেখেন মানে শতকরা 2-3টা করে এরকম গাছ নষ্ট হয়েছে। এখানে মানে শতকরা আপনার 60টাই নষ্ট হয়ে গেছে, সামনে আরো নষ্ট হবে, তো মানে শেষ পর্যন্ত থাকতে থাকতে হয়তো শতকরা 90টাই নষ্ট হয়ে যাবে। বাগানটা আসলে এরকম রাখা হবে না, তো অতি শীঘ্রই এগুলা ভেঙে নতুন করে আবার আনারস লাগানো হবে।
দেখেন প্রত্যেকটা গাছের একই সেম অবস্থা, পাতাগুলো পচে যায়, হয়ে যায়, কলা বের হবে এরকম অবস্থা। কিন্তু দেখেন উপর থেকে মনে হয় ভালো গাছ, কিন্তু ভিতরে শেষ। দেখেন কলাটা মোটামুটি প্রায় এক মাস থাকলে হয়তো পরিপক্ক হয়ে যাইতো, এই গাছগুলো নষ্ট হয়ে গেছে, ভিতরে একদম শেষ, ক্যান্সার। ক্যান্সারের আগে যেরকম কোনো ওষুধ ছিল না, মানুষ মারা যেত ক্যান্সার হলে, এখন এরকম পানামা ভাইরাসের কোনো ওষুধ নাই। গাছের ভিতরে এরকম ক্যান্সারের মতো একদম গাছ শেষ করে দেয়। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে ফসলের ভিতর, ব্যবসার ভিতর বরকত দান করুক। দোয়া করা ছাড়া আর এখন কোনো কিছু নাই। তো দেখেন গাছগুলো কি একদম নুয়ে পড়তেছে।